নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক একের বীজগণিতিক রাশির ছয় নম্বর এবং সাত নম্বর অঙ্ক দুটি করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো না, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, অঙ্কগুলো বুঝতে তোমাদের জন্য সুবিধা হবে। এখানে ছয় নম্বর অঙ্ক বলছে যে two x plus two by x equal to three হলে x square plus one by x square মান কত? আমাদের সে মান নির্ণয় করতে বলছি। আমরা মান নির্ণয় করলে আগে বলছিলাম যে অনুসিদ্ধান্ত প্রশ্রয় নিব। তো আমাদের এখানে একটা সম্পর্কটা আছে, এই সম্পর্কটাকে আমরা কি করব, এই সম্পর্কটাকে আমরা কিছু তৈরি করে নেব। অর্থাৎ x square plus one by x মান নির্ণয় করতে করতে গেলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের একটা মান আমরা বের করে নেব। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা শুরু করি। আমরা এখানে দেওয়া আছে লিখি, কি আছে দেওয়া আছে আমরা লিখব, দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, two x plus two by x equal to কত থ্রি দেওয়া আছে। তো এটাকে যদি আমি সিম্পলিফাই করি, অর্থাৎ এখান থেকে আমি কি কমন নেব, এখান থেকে আমি টু কমন নেব। টু হচ্ছে কমনে x plus one by x common নিলে দেখো এই যে এই জায়গা থেকে আমি টু কমন নিলাম, এখান থেকে টু কমন নিলাম, তার মানে এখান থেকে আমি কী নিলাম টু কমন, এখান থেকে টু কমন নিলাম, নিয়ে আমি কি করলাম কাজটা করলাম। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমি টুটা কমন নিলাম, তো এখন আমরা যেটা করব এটা ইকুয়াল টু কত থ্রি, এটা হলো থ্রি হলো। সুতরাং আমি লিখতে পারি x plus one by x তৈরি করার জন্য আমরা থ্রি বাই টু এটা এটা আমরা তৈরি করলাম, তার মানে x plus one by x সমান সমান কত থ্রি বাই টু, এটা আমরা তৈরি করে নিলাম। এখন আমরা যেটা করব এই মানটাকে আমরা বের করব। তাহলে মানটা বের যদি করি তাহলে কীভাবে বের করবো দেখো, আমাদের এখানে কি বলছে, এখন আমরা লিখতে পারি, এখন লিখব আমরা এখন x square plus one by x square, এটা আমরা মানটা বের করব। এটা যদি বের করি তাহলে আমরা কি দাঁড়ায় দাঁড়ায় দেখো, আমাদের এখানে a square plus b square formula ফলাবো। যেখানে একটা জিনিস লক্ষ্য করো, এই জায়গাটা কিন্তু তোমাদের কি আছে প্লাস আছে, এই জায়গাটা কি আছে প্লাস আছে। এই কারণে অনুসিদ্ধান্ত তোমাদের খুঁজতে হবে কোন জায়গায় এ প্লাস বি আছে। তোমরা দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে a square plus b square, a square plus b square ফর্মুলায় দেখো a plus b whole square minus two b আছে, তার মানে এ প্লাস বি এখানে এ অর্থাৎ এখানেও কিন্তু প্লাস আছে। এই যে এই জায়গাটা প্লাস আছে বলে কিন্তু আমরা কি করব, আমরা এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করব। তো আমরা কি করলাম, আমরা এই ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই করব, A square plus B square সমান সমান a plus whole square minus two b এটাকে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা শুরু করি, তাহলে লিখবো যে x plus one by x whole square, যেহেতু এখানে প্লাস আছে তাই minus two into a into b, তার মানে x plus one by x, এটা কাটলে কিছু থাকে না, কিন্তু মানগুলো বসিয়ে দিলে থ্রি বাই টু বসিয়ে দিলাম, হোল স্কোয়ার হলো মাইনাস টু হলো, এখানে যদি থাকে তাহলে কত নাইন বাই কত ফোর বাই টু, এখানে কত হলো nine minus eight by four, তার মানে কত ওয়ান বাই ফোর। শিক্ষার্থী বন্ধুরা, কাজে মানটা আমরা পেয়ে গেলাম, কী পেলাম? সুতরাং আমরা লিখতে পারি X square plus one by X square equal to কত? One by four. এটি হলো আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা শিক্ষার্থী বন্ধুরা পরে চলো দেখে আমরা পরের অঙ্কটা করি। পরের অঙ্কটা আমরা কী করব, আমরা আগে অঙ্কটা করে দেখে নিই, তারপর আমরা ছয় নম্বর সাত নম্বর অঙ্কটা করব। আমরা এই ঠিক সেম ক্যাটাগরিতে কিন্তু আমরা সাত নম্বর অঙ্কটা করে যাব। চলো দেখি সাত নম্বরটা করতে গেলে এটাকে আমরা একটু ক্লিন করে নিই। অর্থাৎ এই অঙ্কগুলো করতে হলে তোমাদেরকে সবসময় টেকনিকটা অবলম্বন করতে হবে, কোন অনুসিদ্ধান্ত ফর্মুলাটা অ্যাপ্লাই করে সেটার উপর ভিত্তি করে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কত নম্বর অঙ্ক করব? সাত নম্বরটা করব। সাত নম্বরটা যদি করি তাহলে দেখো সাত নম্বরটা আমাদের কি বলছে এখানে দেখো, সাত নম্বরটা আমাদের প্রমাণ করতে বলছে, বলছে A plus A plus one by A সমান টু হলে দেখাও যে A square plus one by A square equal to A to the power four plus one by A square. অর্থাৎ এই অঙ্কটা এবং আগের ক্লাসের যে অঙ্কটা, এই দুইটা অঙ্কই, দুইটা অঙ্কের মিলিত রূপটাই হচ্ছে আমাদের এই অঙ্কটা। অর্থাৎ আমাদের এদিকে যে এখানে এই দুইটা মিলেই আমরা যে মানগুলো বের করছিলাম তারই মিলিত রূপ কিন্তু আমাদের এই অঙ্কটা। যাই হোক, আমরা এখানে নতুন করে আবার অঙ্ক দুটো করব। তো চলো দেখি আমরা শুরু করি নতুন দুটো দুটো করার জন্য। আমাদের কিন্তু আছে সাত নম্বরটা করব। আমাদের বলছে এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে সেটা আমরা দেখি। দেওয়া আছে A plus one by A equal to কত? টু দেওয়া আছে। আমাদের এটা সমান সমান এটা প্রমাণ করব, তাই না? তো আমরা লিখি লেফট হ্যান্ড সাইড আমরা লিখবো সমান সমান কী লিখবো? A square plus one by A square. শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো একটা জিনিস খেয়াল করো, এই জায়গাটা কিন্তু কি আছে? প্লাস আছে। মাথায় রাখবে, প্লাস যদি থাকে তাহলে কিন্তু তোমাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তে যেতে হবে। অর্থাৎ প্লাস যেহেতু আছে তাহলে দেখো এই যে এই জায়গাটা প্লাস আছে, এই কারণে আমাকে এই অনুসিদ্ধান্ত ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। তাহলে কাজে যদি এটা অ্যাপ্লাই করতে হয় তাহলে আমরা অ্যাপ্লাই করব কি করব? A sorry A plus one by A whole square minus two into A into one by A, এটা এটা কাটতে পারি। তো মানটা যদি বসিয়ে দিই কত হয় আমাদের? Two whole square minus two সমান কত? ফোর মাইনাস টু সমান কত? টু। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লিখতে পারি মান বসিয়ে, কী লিখবো আমরা? মান বসিয়ে, মান বসিয়ে আমরা এখানে লিখে দিলাম, তাই না? দেখো আমাদের এটা হয়ে গেল। তাহলে এটা সমান আমরা কি লেফট হ্যান্ড সাইড সমান কী পেলাম? টু পেলাম। এখন আমাদেরকে রাইট হ্যান্ড সাইড বের করতে হবে। রাইট হ্যান্ড সাইড আমাদের দেখো কি বলছে, রাইট হ্যান্ড সাইড কিন্তু বলছে যে A to the power four plus one by A to the power four, তাই না? এই যে এটা বলছে আমাদের এখানে, এই যে A to the power four plus one by A to the power four সমান সমান এই যে এটা। তো আমরা কি করব, ঠিক আগের যে অঙ্কটা করেছিলাম আমরা পাঁচ নম্বরে সে অঙ্কটার মতোই করব। একটাকে এ ধরবো, তাহলে এ স্কোয়ার হোল স্কোয়ার আমরা লিখবো plus one by A square whole square লিখবো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে কিন্তু প্লাসের কথা বলা আছে, যে দেখো এখানে প্লাসের কথা বলা আছে। প্লাসের কথা বলা থাকলে আমি আগে কি করব, আগে মাইনাসেরটা মাইনাস একটা ফর্ম অ্যাপ্লাই করব। দেখো যে আমাদের আমাদের এখানে অনুসিদ্ধান্ত ফর্মুলা দুইটা আছে, A square plus B square, A square plus B square. এখানে একটা প্লাস একটা মাইনাস আছে। আমাদের এখানে যেহেতু প্লাসের কথা বলা আছে, কাজে আমরা প্লাসেরটা অ্যাপ্লাই করবো পরে, আগে করবো মাইনাসেরটা। তার যদি মাইনাসেরটা অ্যাপ্লাই করি দেখো কি দাঁড়ায়। তো আমরা এই মাইনাসের এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করে যেভাবে আমরা দাঁড়াই দাঁড় করাই আমরা দাঁড় করাচ্ছি এভাবেই। দেখো A square plus B square ফর্মুলাটা যদি আমরা লিখি, লিখতে পারি A square plus one by A square, এটাকে এ ধরলাম, একটা বি ধরলাম, minus two into A square plus one by A square, এই যে প্লাসেরটা আমরা এখানে লিখে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা মাঝের এটাকে এবং এটাকে কাজ করব, উপরে হোল স্কোয়ারটাকে ঠিক রাখবো। তার মানে আমরা কি করতে পারি, এটাকে A square plus B square, যেহেতু এখানে প্লাসের কথা বলছি কাজে আমরা প্লাসেরটা অ্যাপ্লাই করব, অর্থাৎ আমরা এটাকে অ্যাপ্লাই করব। তো আমরা যদি অ্যাপ্লাই করি আমাদের কি অ্যাপ্লাই কি দাঁড়ায়, এখানে দেখো A plus one by A whole square minus আমরা কি ধরবো two into A into B, তার মানে আমরা কিন্তু এটা পড়লাম, তার উপরে আমার স্কোয়ারটা রয়ে গেলো মাইনাস টু, এই যে মাইনাস টু এটা যেটা আছে সেটাই, এই এই স্কোয়ার যেটা, এই স্কোয়ারটা হলো আমাদের এর স্কোয়ার, আর এই ভিতরে গোলা হলো একটা এ ধরলাম একটা বি ধরলাম, A square plus B square formula আমরা ফেললাম। কোন নম্বর কোন ফর্মুলা অনুযায়ী, এই যে আমাদের এই ফর্মুলা অনুযায়ী। শিক্ষার্থী বন্ধুরা, এই অনুসিদ্ধান্ত ফর্মুলা অনুযায়ী আমরা কাজটা করলাম। তো আমি আর একটু ক্লিন করে নিই তোমাদের বোঝার সুবিধার্থে আমরা অ্যাপ্লাই করছি এই এই অনুসিদ্ধান্ত ফর্মুলাটা। শিক্ষার্থী বন্ধুরা, এখন চলো দেখি আমরা কি করি, কিছু মান বসাই। মান বসালে কি মান বসাবো, এইটার সমস্যা আমরা কি জানি, এইটার সমস্যা আমরা জানি, আমাদের এখান থেকে বলছে এর সমস্যা কি টু বলছে, তাহলে আমরা টুটা আমরা বসিয়ে দেবো। এখানে টু বসালাম, টুর হোল স্কোয়ার মাইনাস এইটা এবং এটা কাটতে পারি টু, তারপরে ব্র্যাকেট দিলাম, তারপর ব্র্যাকেট স্কোয়ার বসালাম, মাইনাস টু বসালাম। যা কাজ ছিল সবগুলো আমরা করে দিলাম। এখানে একটা শব্দ লিখে দিই মান বসিয়ে, কি বসিয়ে পাই, মান বসিয়ে পাই, তাই না, মান বসিয়ে দিলাম এখানে। তো এখন তোমাদের কাজ হলো ভিতরে কাজ করা, দুই দুই কত চার, এখান থেকে দুই, তারপরে স্কোয়ার হলো মাইনাস টু। এটাকে আরও সিম্পলিফাই করি, কি সিম্পলিফাই করবো, এখানে দেখো দুই হোল স্কোয়ার মাইনাস দুই, এখানে কি হয় ফোর মাইনাস দুই, তার মানে কি হলো মাইনাস টু। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি পাইলাম দেখো, একটা জিনিস লক্ষণীয়, তুমি এখানে লেফট হ্যান্ড সাইড কী পেয়েছো, লেফট হ্যান্ড সাইড সমান কী পেয়েছো, এটার সমান আমরা কী পেলাম, এটার সমান আমরা কী পেলাম, টু পেলাম। ঠিক অনুরূপভাবে মানে রাইট হ্যান্ড সাইড আমাদের এটার সমান আমরা কী করলাম, সিম্পলিফাই করার পরে এটার সমান কী পেলাম, টু পেলাম। তার মানে left hand side equal to right hand side দুটোই ইকুয়াল। সুতরাং আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড দুইটাই ইকুয়াল। তার মানে কী করতে হবে, প্রুফ আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আনসার হলো আমাদের এটাই। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তাহলে মানে আমরা কি করলাম, আগের লেফট হ্যান্ড সাইডটাকে প্রমাণ করলাম, তারপর আমরা রাইট হ্যান্ড সাইডটাকে প্রমাণ করলাম। তার মানে এই একটা এই ফর্মাল এই মানে গিভেন অংশটা দিয়েই আমরা এই সাইডটা ইকুয়াল টু এই সাইডটাকে আমরা প্রমাণ করে নিলাম। আমরা কী করলাম, লেফট হ্যান্ড সাইড এখানে লিখলাম, তারপর অনুসিদ্ধান্ত ফর্মুলা আমরা এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করলাম।
করে এই মানগুলো বসে এখান থেকে নিয়ে আসলাম। আবার রাইট হ্যান্ড সাইডটা কি বসে একটাকে এ স্কোয়ার হোল স্কোয়ার দিলাম, এটাকে এ স্কোয়ার হোল স্কোয়ার দিলাম, কেননা একটা to power four whole square আছে তাই। শিক্ষার্থী বন্ধুরা, তারপরে আমরা ঠিক আগের যে অনুসিদ্ধান্ত ফর্মুলাটা আছে এই যে ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করে পর অঙ্কটা আমরা করলাম। ঠিক এভাবে করার পরে আমরা রেজাল্টটা কত টু পেলাম। দুইটা রেজাল্ট যেহেতু সমান সে কারণে আমরা কি লিখতে পারি, দুটোই প্রুফ হিসাবে দেখাতে left hand side equal to right hand side. আশা করি বুঝতে পেরেছো। আমাদের তোমাদের সাথে আবার দেখা।